গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন এইভাবে ব্লগটা শুরু করবো আমি ভাবিনি, কারণ আমরা আজ হঠাৎ করে সারপ্রাইজ হয়ে গেলাম। এখন দিদি আর রূপম এলো, তো আমাদেরকে আগে থেকে বলেনি যে আজ আসবো, ওরা বলছিল যে কালকে আসবো। তো আমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য ওরা আমাদেরকে বলেনি, তো আমরা হঠাৎ করে সবাই সারপ্রাইজ হয়ে গেলাম। ওই জন্য আজ এইভাবে ব্লগটা শুরু করলাম। তো ওদের এলো, তো ওদেরকে এখন জল দেওয়া হয়ে গেছে, এখন চা বানাচ্ছি, চা দেবো সবাইকে। তো সত্যি খুবই খুশি লাগছে এইভাবে সারপ্রাইজ হয়ে যাবো কখনো ভাবিনি। আর এখানে দেখো সবাইকে মিষ্টি জল দেওয়া হয়ে গেছে, মিষ্টিগুলো ফুরিয়েও গেল, সবাইকে দিলাম। তো এখন এই যে চা বানিয়ে চা দিচ্ছি। আর তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর আজকে হচ্ছে আমাদের প্রথম দিন কীর্তন। তো কীর্তনে এলো, ওরা বলছিল যে সেকেন্ড দিনে আসবো, কিন্তু প্রথম দিনে এলো, তো খুবই ভালো লাগছে সত্যি। আর এখানে আইসক্রিম এনেছিল দিদি, তো আইসক্রিমটা এখন আমার মেয়ে বলছে খাবো, তো ওই জন্য ওকে দিচ্ছি। আর মেয়ে খাবো বলছে, তো দুই বোনেই খাবে একসঙ্গে, তো ওদের দুই বোনকে দিয়ে দিচ্ছি। আর এই আইসক্রিমটা অনেকটাই আছে, তো এখন সবাই খাবে না, তো ওরা দু বোনেই খাবে এখন, তো ওই জন্য ওদের দু বোনকে দিয়ে দিচ্ছি। তারপরে ফ্রিজে রেখে দেবো, আমরা আবার পরে খাবো। তো এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার আইসক্রিম, আইসক্রিমটা বেশ খেতে ভালো। তো আইসক্রিমটা ওদেরকে দিয়ে দিলাম। আর এখন আমি চলে এসেছি এখানে রান্না করতে, কারণ সকাল সকাল রান্না না করলে আবার কীর্তন শুরু হয়ে যায়। আমাদের এখানে 8টা থেকে 12টা 12:30টার মধ্যে কীর্তন শেষ হয়ে যায়। তখন আজকে লুচি বানাচ্ছি, আর সকালে বানিয়ে রেখেছিলাম ছোলার ডাল। তো এই যে দেখো এখন আমরা রেডি।
আমরা রেডি হয়ে এখন যাচ্ছি কীর্তন শুনতে। এখন বাজে 9:45। হ্যাঁ, সবাই যাচ্ছি আমরা।
এখন কীর্তন শুনতে মন্দিরে এসেছি। আর জানেন গাইস, মামা বলো তো কি করেছে আজকে?
মন্দিরে কি করেছো?
বলো বলো, যেটা বলেছিলাম কালকে আসবো।
সারপ্রাইজ দিয়েছো।
এই যাও না এসব। আরে
আমাদেরকে সারপ্রাইজ দিয়েছে,
কি
বলেছিল কালকে আসবো, তা আজকে এসেছে হঠাৎ করে। আমাদেরকে আগে থেকে কিছু বলেনি কিছু নি, এসে পরে আমরা একদম পুরো সারপ্রাইজ হয়ে গেলাম। তো এখন আমরা বসে বসে কীর্তন শুনছি, বসে বসে বোরিং ওখানে একদম লাগছিল, ওই জন্য এখানে এসে বসলাম। আর সবাই বসে আছে ওখানে, দাঁড়া দেখাচ্ছি।
বাবা রাধা।
বদমাস।
সত্যবাদী হয়, কারণ আমি সত্যকে খুব ভালোবাসি। ওগো সুশীলার শোনে সুদামার বিবাহ হইল, সুশীলার শোনে সুদামার
Morning guys.
Good morning guys, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে 8:15, এখন থেকে ব্লগটা শুরু করছি। কালকে রাত্রে আর ব্লগটা এসে শুরু করিনি। আর এখন পুরো বৃষ্টি হলো, কিন্তু এখন হালকা হালকা রোদ দিচ্ছে। তোমার কিছু বলার আছে? তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। এখন থেকে আমি রান্না বান্না শুরু করে দিচ্ছি, কারণ সকাল সকাল রান্না বান্না করে
জানেন গাইস,
কি এসছে। আজকে আমাদের দ্বিতীয় দিন কীর্তন, কালকে প্রথম দিন হয়েছে, তো আজকে দ্বিতীয় দিন।
আমাকে আমার
তো চলো এখন রান্না বান্না করছি। তো কি রান্না করব, এখন তো নিরামিষ কীর্তনে। তো আমাদের এখানে পাড়াতে একটা বিয়ে আছে, ওই জন্য গান বাজছে, গানে আবার আমার কপিরাইট নয় চলে এলো। একজন বিছানা গুটাচ্ছে, আর আমি সকাল সকাল সব কাজ করে নিয়েছিলাম। তারপরে কাজের মাসি ভাবছিলাম যে আসবে না, তারপরে আবার ফোন করলো যে আসবো। তো আমার ঘর ঝাঁটা মোছা সব কিছু কমপ্লিট, শুধু বাসন ধোয়াটাই বাকি ছিল। এখন আসছে, তো এখন এসে পরে বাসন ধোবে। তো আমার কাজ ভাবলাম আসবে না সকাল থেকে, কারণ ভালোই বৃষ্টি পড়ছিল, এখন বৃষ্টিটা কম হলো। তো চলো দেখতে থাকো, এখন আমি সবজি কাটছি। তো চলো পরে আসছি আবার। এখন দুই বোনে এখন পড়তে বসেছে একটা টেবিলে, মিল দেখছো দুই বোনের?
ডাব্লু
কি লিখছে রূপম? হিন্দি।
হিন্দি রাইটিং।
আর তুমি লিখছো নাম্বার নেম?
হ্যাঁ, আমি লিখছি নাম্বার।
লিখো। কি কি রান্না হলো?
রান্না হলো মুগের ডাল, তারপরে কুমড়ো আলু পোস্ত, পাট শাকের ঝোল, আম চাটনি, তারপরে হবে পনিরের সবজি।
এখন হবে পনির। এখানে সব হয়ে গেছে, এখানে পনির 350 টাকা কিলো এখন চলছে পনিরের দাম। পনিরের অনেক দাম হয়ে গেল, তবে পনিরটা খুব ভালো আছে, জল নেই।
এখানে দেখো পনিরগুলো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এইভাবে আমি কেটে নিচ্ছি, কারণ আমার পনির কাটতে ভীষণই ভালো লাগে, তো ওই জন্য আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমি একটু ছোটো ছোটো কাটি, ওই জন্য আমার ভালো লাগে পনির কাটতে, আর বেশি বড় সাইজটা ভালো লাগে না। তো কালকে দিদিরা থামস আপ এনেছিলো, তো এখন এই যে আমার মেয়ে আর আমার ভাগ্নি দুজনে খাবে, তো ওদেরকে দিচ্ছি। আর মেয়ে বলছে পুরো এক গ্লাস নেবো, তাছাড়া নেবো না, এক গ্লাস খেতে পারবে না, কিন্তু এক গ্লাস চাই, তো কিছুতে ধরতে চাইছে না। দেখো বলছে এক গ্লাস নেবো, তো ওদেরকে দিয়ে দিলাম। আর এখন এই যে দেখো মাসি চলে এসেছে, দেরি করে এসেছে, তো ওরা ঘরগুলো অনেক নোংরা করে দিয়েছিলো, তো আমি বললাম যে আরেকবার ভালো করে ঝেঁটি দাও, মুছে দাও। আমি একবার সকালে মুছেছি, তোমাদেরকে তো বললামই, তো আরেকবার মুছে দিচ্ছি, এখন বেলা হয়ে গেছে। আর এখানে দেখো পনিরের সবজি রেসিপি আমি অনেকবার শেয়ার করেছি, শাহি পনির বানানো হয়েছে আমাদের আজকে। আর এখানে দেখো সব কিছু ভাজা মশলা দেওয়া কমপ্লিট। আর এই যে পনির পুরোপুরি রেডি, তো খুব মাখা মাখা হয়েছে, তো ওটা বানিয়ে রেখে দিলাম রাত্রের জন্য। আর আজকে হচ্ছে দ্বিতীয় দিন কীর্তন। তো এখানে দেখো আমাদের এখন তো এখানে নিরামিষই চলছে, যেহেতু কীর্তন চলছে। আর এখানে সবাই আমরা ভাত খেতে বসে গেছি, আর খাচ্ছে সবাই নিজে নিজে।
দুপুরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর বাইরে প্রচুর বৃষ্টি, কোথা থেকে চলে এলো এত বৃষ্টি কি জানি। দেখো বাইরে কত বৃষ্টি, মেঘ, হঠাৎ করে মেঘটা চলে এলো।
ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশীবট যেথায় শ্যামনা। ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশীবট যেথায় শ্যামনা। বাঁশরি বাজাই রে কালা, বাঁশরি বাজায়, শ্যাম শুনে রাখাল রাজা বলে দে না, রাখাল রাজা বলে দে না, কোথায় বৃন্দাবন? কালকে রাস, কালকে দেখে নেবো কত নাচতে পারো। দেখে নিলাম কারা ভালো নাচতে পারো।